বর্তমানে বাংলার দিকে একটু তাকায়া দেখেন, বাংলাদেশের অবস্থা, কোরআন কি অবমাননা করতেছে। তারা বলতেছেন কোরআনটা একটা বাউতাবাজি, মিথ্যুক। জোরে বলি নাউজুবিল্লাহ। এই যে ব্রাহ্মণবাড়িয়ায়
মানুষ মানুষ কুত্তা কইবি নি, হান্তির পথ কুত্তা কইবি, কুকুর বলে, কুকুর বলে। না মাটাও লাগবে না, আমার মারা লাগবে, মারা লাগবে কেন? তাই সত্য বলুক, তুই তো আমার মারা লাগবে। মারো।
আচ্ছা, তাহলে আপনি কোরআন শরীফে আগুন লাগাইছেন কেন?
আমি লাগাইছি এটার মধ্যে মিথ্যা আর বানোয়াট খাদিস।
এখানেই আছে, আমার কমিটির লোক আছে।
খুলেন ছুরি। এই ছুরি দিয়ে সে কি করছে?
এই ছুরিটা সামনে রেখে কোরআন শরীফ আগুন লাগাইছে।
এরপরে আপনারা বাধা দিতে যান নাই?
বাধা দিতে গেছে, ছুরির ভয়ে যাইতে পারে নাই, ছুরির পরে আগাই আগায় নাই। পরে জনগণ আসার পরে আমরা আগাইছি, আগে ছুরিটা আমাদের হাতে আনছি।
সে কি সে কি ছুরি দিয়ে কি আপনাদেরকে আঘাত করতে চাইছিল?
আঘাত করতে চাইছে।
আজকে কোরআন আল কারিমটাকে, এই কোরআন আল কারিমটাকে আমার ভিতরে রক্ত খনন হচ্ছে, কলিজাটা যেন ছিঁড়ে যাচ্ছে। এই কোরআন আল কারিমটাকে নিয়ে পুরায়া শেষ পর্যন্ত লাথি দিয়ে আবার টয়লেটের মধ্যে বসে বসে সে কাগজগুলি ছিঁড়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এই মুসলমানদের প্রধান উপদেষ্টা একজন মুসলমান। এই মুসলমানের বাংলাদেশে কোরআনকে অবমাননা করছে যারা, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাকে শুধুমাত্র দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই ক্ষান্ত হওয়া যাবে না, তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি বর্তমানে বাংলাদেশের মুসলমান রাষ্ট্র কায়েম হয়ে যেত, একে বিচারবাদ কোনো বিচার নাই, বিচার ছাড়াই তাকে ওপেনলি হত্যা করা হতো। কথা বলেন ঠিক কিনা? কোনো বিচার টিচার লাগবে না। প্রধান উপদেষ্টাকে আমরা জানাতে চাই, এই নপরুষ, এই আবু জেহেল, একে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কলিজায় হাত দিয়েছে, আমাকে নিয়ে কথা বললে আমার কোনো আপত্তি নাই, আমার বাবাকে নিয়ে কথা বললে আমার কোনো আপত্তি নাই, আমার নেতাকে নিয়ে কথা বললে আমার কোনো আপত্তি নাই, আমার রাসূলকে, আমার আল্লাহকে, কোরআনকে নিয়ে অপমাননা করবা, তোমাকে পৃথিবীর থেকে উৎখাত করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আর ছাড় দেওয়া যাবে না। ছাড় দেওয়া যাবে?
এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ সংশয় পর্যন্ত নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এটা এমন একটি কিতাব তোমাদের মাঝে দিয়ে দিলাম যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ সংশয় পর্যন্ত আমি আল্লাহ তাআলা রাখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতে কারিমার মধ্যে জানায়া দিলেন, ও দুনিয়ার মানুষ, এটা এমন একটি কিতাব তোমাদের মাঝে দিয়ে দিলাম, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যত বিধান লাগে, যত নীতিমালা লাগে, এমন কোন বিষয়, এমন কোন নিয়ম, এমন কোন আইন আমি আল্লাহ তাআলা বাদ দেই নাই। প্রত্যেকটা খুলে খুলে আমি আল্লাহ তাআলা বর্ণনা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। সূরা নাহল চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা উননব্বই নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারে, এমন একটা বিধান দিয়ে দিলাম, এমন একটা গ্রন্থ দিয়ে দিলাম, এমন একটা বই দিয়ে দিলাম যার মধ্যে মানুষের হেদায়েত দিয়ে দিলাম, রহমত দিয়ে দিলাম, মানুষের বক্তব্য দিয়ে দিলাম। এই কোরআন আল কারীমের মধ্যে খোলামেলা আলোচনা আমি আল্লাহ তাআলা বর্ণনা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এ বান্দা, কোন নীতিমালার দরকার, কোন বিষয়, এমন কোন বিষয় নাই যে বিষয়ের ব্যাপারে আমি আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে খোলামেলা আলোচনা আমি আল্লাহ তাআলা করি নাই। কিন্তু আজকে বর্তমানে বাংলার দিকে একটু তাকায়া দেখেন, বাংলাদেশের অবস্থা, কোরআন কি অবমাননা করতেছে। তারা বলতেছেন কোরআনটা একটা বাউতাবাজি, মিথ্যুক। জোরে বলি নাউজুবিল্লাহ। এই যে ব্রাহ্মণবাড়িয়ায় আজকে কোরআন আল কারীমটাকে, এই কোরআন আল কারীমটাকে আমার ভিতরে রক্ত খনন হচ্ছে, কলিজাটা যেন ছিঁড়ে যাচ্ছে। এই কোরআন আল কারীমটাকে নিয়ে পুরায়া শেষ পর্যন্ত লাথি দিয়ে আবার টয়লেটের মধ্যে বসে বসে সে কাগজগুলি ছিঁড়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এই মুসলমানদের প্রধান উপদেষ্টা একজন মুসলমান। এই মুসলমানের বাংলাদেশে কোরআনকে অবমাননা করছে যারা, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাকে শুধুমাত্র দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই ক্ষান্ত হওয়া যাবে না, তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা বলেন ঠিক কিনা?
যদি বর্তমানে বাংলাদেশের মুসলমান রাষ্ট্র কায়েম হয়ে যেত, একে বিচারবাদ কোনো বিচার নাই, বিচার ছাড়াই তাকে ওপেনলি হত্যা করা হতো। কথা বলেন ঠিক কিনা? কোনো বিচার টিচার লাগবে না। প্রধান উপদেষ্টাকে আমরা জানাতে চাই, এই নপুরুষ, এই আবু জেহেল, একে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কলিজায় হাত দিয়েছে, আমাকে নিয়ে কথা বললে আমার কোনো আপত্তি নাই, আমার বাবাকে নিয়ে কথা বললে আমার কোনো আপত্তি নাই, আমার নেতাকে নিয়ে কথা বললে আমার কোনো আপত্তি নাই, আমার রাসূলকে, আমার আল্লাহকে, কোরআনকে নিয়ে অপমাননা করবা, তোমাকে পৃথিবীর থেকে উৎখাত করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আর ছাড় দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে? সম্মানিত দিনী ভাইয়েরা, এই নরপ পিশাচকে ধরে শুধুমাত্র জেলখানায় নয়, অতীব বিলম্বে ফাঁসির কাস্টে তাকে ঝোলাতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? আল্লাহর সৈনিকেরা দুহাত উঁচু করে সেই মহান আল্লাহ তাআলাকে দুহাত উঁচু করে আল্লাহ তাআলাকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, একটু চাপায় চাপায় বসেন, পিছন মানুষদেরকে একটু বসানোর সুযোগ দেন। সামনে অনেক জায়গা আছে, এখনো পর্যন্ত আমি দেখতে পারছি সামনে মানুষ, মানুষ দেখলে কথা এদিক ওদিক চলে যায়, এই জন্য খুব দ্রুত লাইন ক্লিয়ার করেন। এখানে আপনারা মাহফিলগুলা দেন, আপনারা এই যে বাজার সিস্টেম করেন কেন, বসতে দেন কেন? এই মেলা কেন আপনারা বসতে দেবেন? কোরআন শোনার জন্য আসে দশটা, একশো জনই যায় আপনার বাজারের মধ্যে আড্ডা দেয়। কপাল কেন পড়ে আপনারা জানেন তো? এখানে কোরআনের কথা হচ্ছে মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চা কোরআন শোনার কোরআন শোনা বাদ দিয়ে ওরা নিজেদের আনন্দ ফুর্তি মেতে আছে তারা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইয়েরা, এখনো পর্যন্ত যারা আসে নাই, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, বাজার ঘাট ছেড়ে দিয়ে মাহফিলের প্যান্ডেলে ঢুকিয়া যাবা। সম্মানিত দিনী ভাইয়েরা, কঠোর কথা না বললে হবে না। সম্মানিত দিনী ভাইয়েরা, এই জন্য আমরা এই কোরআন আল কারিমটাকে শোনার জন্য এসেছি। আপনারা খুশি না বেজার? বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, وَمَنْ يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। এ বান্দা, তোমাকে একটা সাবধান কথা বলে দিলাম, ইসলাম বাদ দিয়া অন্য কোন দলের অন্য কোন মতের যদি তালাশ তালাশি করো, দালালি করো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কখনো কোনোদিন কুশ্চিন কালো সেটা গ্রহণযোগ্য হবে না। কোরআন বাদ দিয়া অন্য কোন দলের অন্য কোন মতের মত বিনিময় তো দূরত কয়েক তালাশ করবা বান্দারে, কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষতিগ্রস্ত করে তুলবেন। এই জন্য ইসলাম বাদ দিয়ে অন্য কোন দল অন্য কোন মত করা যাবে না। সামনে দিন আসতেছে, সঠিক দিন, এটা ভালো জায়গায় লাগাতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশা।